হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অন্যান্য দিনের মতো আজকে বাড়িতে তেমন কাজ ছিল না, তো মাঠে একটু বের হয়েছি। সত্যি বলতে বাড়িতে আসলে আমাদের বাড়ি ছাড়া অন্য কারোর বাড়িতে যেতে ইচ্ছে করে না। যেতে ইচ্ছে করে না বলতে একা একা যেতে লজ্জা লাগে আর কি। তো আজকে মূলত মাঠে গিয়েছি হচ্ছে আমাদের মরিচ গাছ কিছু লাগিয়েছিলাম, ওগুলা দেখতে। আর সাথে আমাদের বাড়ির কুকুরগুলো তো অবশ্যই যাবে। যাই হোক, এক মাস আগে এই টমেটো চারাগুলো আনিয়েছিলাম বাজার থেকে, তো এগুলো অনেক বড় হয়ে গেছে। আর কিছু কিছু গাছে তো টমেটো ধরা শুরু করে দিয়েছে। সামনের সপ্তাহ থেকে আমাদের বাড়িতে প্রচুর কাজ পড়বে, প্রচুর কামলা আসবে, আর এদেরকে রান্নাবান্না করে খাওয়াতে হবে। নিজের থাকলে পরের থেকে খোঁজা লাগবে না, আর বাজার থেকে আনা লাগবে না। তো এগুলো হচ্ছে মরিচ গাছ, মরিচও ধরা শুরু করে দিয়েছে, এখন আর বাজার থেকে কিনে খাওয়া লাগবে না। প্রচুর আগাছা হয়েছে মরিচ খেতে। মরিচ গাছগুলো বেশ বড় হয়েছে, মনে হচ্ছে আগাছাগুলোর জন্য আরও বড় হতে পারতেছে না। এই আগাছাগুলো আবার পরিষ্কার করে দিতে হবে। বাড়িতে আমরা মাত্র তিনজন, কিন্তু কাজগুলো দেখে মনে হয় না যে শুধু তিনজনের। আমি তো সব সময় বাইরেই থাকি, জানি না বাবা মাকে কবে নিজের ইনকামের টাকা দিয়ে ভরণ পোষণ করতে পারবো। যাই হোক, এসব কথা বাদ দিই। এদিকে সরিষার ফুল পেয়ে তো আমি মহা খুশি। মেয়েদের মন নাকি ফুলের মতো, কিন্তু ভাই আমার মন তো পাথরের মতো শক্ত। এদিকে আমার কুকুরগুলো আমি যেখানেই যাই না কেন বাড়িতে আসলে আমার সাথেই যাবে, আমার সাথেই থাকবে। বাড়ির অন্য কোনো সদস্যদের সাথে এভাবে থাকে না, আমার সাথে যেভাবে থাকে ফ্রেন্ডলিভাবে। জানি না কিভাবে মনে রাখে। আমি তো প্রায় 4-5 মাস পর পর রাঙামাটি থেকে বাড়িতে আসি, তবুও এরা একদম আমাকে আপন করে নেয়।
এটা থেকে বুঝলাম বোবা প্রাণীগুলো মানুষের থেকে অনেক গুণে ভালো।
কারণ মানুষকে আপনি যতই সাহায্য করেন, মানুষ কিন্তু এটা মনে রাখবে না, একদিন না একদিন ভুলেই যাবে। কিন্তু এই বোবা প্রাণীগুলো কখনো তার মালিককে ভুলে যায় না। যতই খারাপ ব্যবহার করো, যতই মারো ধরো, যতই যা করো না কেন, এরা কিন্তু মালিকের প্রতিদান ঠিকই মনে রাখে। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।